ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো আজকে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব আপনারা কিভাবে কার্ফু মাছের পোনাগুলোকে খাবার দিবেন এবং কি কার্ফু মাছের পোনা চাষ ক্ষেত্রে আপনারা কিভাবে পুকুরটা নির্বাচন করবেন এবং পুকুর প্রস্তুতি করবেন এবং এই কার্ফু মাছের বাজার মূল্য কেমন রয়েছে এবং কি এই মাছ চাষ করে আপনি বছরে কেমন টাকা আয় করতে পারেন তা নিয়ে আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এই কার্ফু মাছগুলো যদি আমরা চাষ করতে যাই, অবশ্যই আমাদের আগে জানতে হয় কতটুক জমিনে চাষ করবেন এবং শতাংশে কত পিস মাছ দিবেন। তো আপনারা যদি এই কার্ফু মাছগুলো এককভাবে চাষ করেন তাহলে দেখা গেল আপনারা শতকে আটশো থেকে এক হাজার পিস পোনা দিতে পারবেন আপনারা। আর যদি এই মাছটাকে আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে দেখা গেল শতকে আপনারা পাঁচশো থেকে ছয়শো পিস মাছ দিলেন এবং এই মাছের সাথে যে কোনো কার্প জাতীয় মাছের পোনা আপনারা ছাড়তে পারবেন। এবং কি এই কার্ফু মাছ হলো গিয়ে নিচের স্থলের মাছ, এই মাছের সাথে আপনারা যেরকম দিতে পারেন রুই, কাতল, তারপরে রয়েছে আবার অরিজিনাল টাইগার জাতীয় যে মনোসেক্স তেলাপিয়াটা রয়েছে সেই মাছটা এই মাছের সাথে অ্যাডজাস্ট করে আপনারা এই মাছটা চাষ করতে পারেন। এবং কি আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে দেখা গেল এক খাবারেই দুইটা মাছ আপনারা লালন পালন করলেন, ওই ক্ষেত্রে আপনাদের মুনাফাটা একটু বেশি আয় হবে। তো আপনারা যদি ভালো মানের এবং কি ভালো কোয়ালিটির মাছের রেণু এবং কি পোনা আপনারা চাষ করতে আগ্রহী থাকেন তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া রয়েছে আপনারা চাইলে এই নাম্বারটিতে কল করে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ইনবিডিক্স মুক্ত যে মাছগুলো রয়েছে ভাইরাস মুক্ত সেই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা যদি চান তাহলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারিতে যে উৎপাদিত মাছগুলো রয়েছে এবং কি আমাদের যে বুটগুলো রয়েছে সেগুলো সাত থেকে আট কেজি ওজন হয়ে থাকে এক একটা বুট মাছের। এবং কি কার্ফু মাছ যদি আমরা দেখি বুট মাছটা তাহলে দুই থেকে আড়াই কেজির নিচে কোনো মাছ ডিম দেয় না। তো আপনারা যদি বড় মাছ থেকে যে রেণুটা উৎপাদন হয় সেই মাছটা যদি সংগ্রহ করেন তাহলে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন।